আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া বারাকাতি ওয়াল আজমাতি বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইলা আখিরিল আয়া। সাদাকাল্লাহু মাওলানা আল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মুবিনুল মতিনুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ তিব্বিল কুলুবি দাওয়াইহা ওয়া আফিয়াতিল আবদানি ওয়া শিফাইহা ওয়া নূরিল আবসারি ওয়া দিয়াইহা বারিক ওয়া সাল্লিম সাল্লু আলাইহি সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সমস্ত প্রশংসা এক আল্লাহর নিমিত্তে, যিনি কিঞ্চিত পরিমাণ নূর দ্বারা আঠারো হাজার মাখলুকাতকে চেতনা দান করেছেন। তারপরে পরে তাহরে হাবিবুল হাবিব আকাই কিরদেগার নায়েবে পরওয়ারদিগার মামিনার লাল মরুর দুলাল মক্কার জ্যোতি মদিনার গতি হুজুর পুরনুর শাফিঈ আমান নুসুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, অবতীর্ণ হোক, নাজিল হোক। সকলেই উচ্চ স্বরে ভক্তি ভরে বলুন আল্লাহুম্মা আমিন। বাংলা বুঝেন? আজকে তো স্টেজে শুরু থেকে শেষ পর্যন্ত উর্দু কালাম, উর্দু বক্তব্য শ্রবণ করলেন। আমরা বাংলার মুসলমান, বাংলার মুসলিম, বাংলায় জন্ম নিয়ে গর্বিত। আপনারা গর্ববোধ করেন কিনা বলুন? কমসে কম আমাদের বাংলার মাটিতে কারো বাপের ক্ষমতা নাই যে কোনো মসজিদের নিচে শিবলিঙ্গ ঢন খুঁজতে আসবে। আছে? ইনশাআল্লাহ নাই। কিছুদিন পূর্বে, এক মাস পূর্বে, হযরত বাত না করেন, হ্যাঁ বাত না করেন, আচ্ছা ঠিক আছে, এক মাস পূর্বে অমুসলিমরা অমুসলিমদের উৎসবে মুর্শিদাবাদের বুকে আল্লাহর শানে আল্লাহর মানে কুশব্দ কুশব্দের লাইটিং করেছিল, মুর্শিদাবাদের মুসলিমরা এমন জবাব দিয়েছে যে পশ্চিম বাংলার প্রতিটি থানা থেকে প্রশাসন যেতে বাধ্য হয়ে গেছিল। ব্রাদারান ইসলাম, শুধু শুধু পশ্চিম পশ্চিম বাংলার থানার প্রশাসন নয়, বরং বিভিন্ন রাজ্য থেকে কেন্দ্রীয় সরকার তার জাত ভাইদেরকে বাঁচানোর জন্য সিপাহী পাঠাইতে বাধ্য হয়ে গেছিল। আমরা গর্বিত যে আমরা বাঙালি, ইনশাআল্লাহ চিরদিন আমাদের মাথা উচ্চ ছিল, ইনশাআল্লাহ আগামী দিনও আমাদের মাথা উঁচুতেই থাকবে। বলা বাহুল্য, চলে আসুন, আজকে তো আর সময় নাই, আগে বলা হয়েছে আধ ঘন্টা, সে কারণে আমি আমার মৌজু পুরোপুরি চেঞ্জ করে নিলাম। मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, गर हो इसी में खामी तो सब कुछ नामुकम्मल है। की मोहम्मद से वफा तूने सल्लल्लाहु अलैहि वसल्लम, की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या लहो कलाम तेरे हैं। বলুন সুবহানাল্লাহ। আজকে এর ওপরে বক্তব্য হবে দু চার কথা। তার পূর্বে যেটা আমার অভ্যাস, কোরআনের আয়াতের সমর্থনে হাদিস পাঠ করা। মিশকাত শরীফ পৃষ্ঠা নম্বর বারো, বুখারী শরীফ পৃষ্ঠা নম্বর ছয়। বিখ্যাত সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। উক্ত হাদিসটি বুখারী শরীফে আছে, ইবনে মাজাহ পৃষ্ঠা নম্বর পাঁচ, নাসাই শরীফ নাসাই শরীফে আছে, তিরমিজি শরীফে আছে, মুসলিম শরীফে আছে, মিশকাত শরীফ বারো নম্বর পৃষ্ঠা, বুখারী শরীফ ছয় নম্বর পৃষ্ঠাতে আছে। নবী আমার বিশ্বের মুসলমানদের উদ্দেশ্যে ঘোষণা দিতে আছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যে হে বিশ্ববাসী, তোমরা অতক্ষণ পর্যন্ত মুমিন মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের পিতামাতা অপেক্ষায়, সন্তান সন্তান আদি অপেক্ষায় এবং পৃথিবীর সমগ্র মানুষ অপেক্ষায় যতক্ষণ পর্যন্ত আমাকে না বেশি ভালোবাসতে পারবে। বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর সাত, বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা হইতে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি। ব্রাদার ইসলাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, রাসূলে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, ওই সত্তার কসম যার কুদরতি কবজাতে আমার প্রাণ রয়েছে, তোমরা অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের পিতামাতা অপেক্ষায়, সন্তান সন্তান আদি অপেক্ষায় আমাকে বেশি না ভালোবাসবে। ব্রাদারান ইসলাম, আজ এই হাদিসের অধীনে এবং কোরআনের যে আয়াত তেলাওয়াত করেছি এর অধীনে দু চার কথা, কারণ মুফতি সাহেব আসবেন, সময় খুব কম, তার পূর্বে একবার দরুদ পড়ে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিনা মাওলানা মুহাম্মদ বারিক ওয়া সাল্লিম, সাল্লু আলাইহি সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ব্রাদারান ইসলাম, কোরআন মাজিদে আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তো নবী আপনি বলুন তারা যেন আপনার অনুসরণ করে, অনুগত্য করে, আপনার ইতাআত ও তাবেদারি করে, নিশ্চয় আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। কোরআনের এই আয়াত অনুযায়ী যে হাদিস আমি পাঠ করিলাম, নবীকে যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি তার পিতামাতা অপেক্ষায়, সন্তান সন্তান আদি অপেক্ষায় না বেশি ভালোবাসবে। ব্রাদারান ইসলাম, এই পৃথিবীতে এমন দৃষ্টান্ত আপনি হাজারো পাবেন যে একজন পিতা, একজন মাতা নিজের সন্তানের প্রাণের উদ্দেশ্যে নিজের প্রাণকে বিসর্জন করেছে। এরকম ইতিহাস আছে কিনা বলুন? হ্যাঁ না বলবেন? ব্রাদারান ইসলাম, এমন দৃষ্টান্ত পাবেন যখন বাংলাদেশের পার্শ্বে রোহিঙ্গাদেরকে বৌদ্ধরা হত্যা করছিল, হত্যালীলা চালিয়ে তারা দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল। আমি দেখেছিলাম একজন মাকে নিজের সন্তানকে এক হাঁড়ি বা পতিলাতে নিয়ে পানির ভিতরে নিজে ডুবে নিজের বাচ্চাকে বাঁচিয়ে নিজের বাচ্চার প্রাণের জন্য নিজের প্রাণকে কুরবান করে দিয়েছে। ব্রাদারান ইসলাম, আমি দেখেছি ফিলিস্তিনের বুকে এক মাকে যখন এক ইসরায়েলি প্রশাসন, এক ইসরায়েলি টেরোরিস্ট আতঙ্কবাদী মুসলিমদের দিকে তাক করে গুলি নিক্ষেপ করেছিল, নিজের সন্তানকে বুকে জড়িয়ে পিছে ঘুরে ব্রাদারান ইসলাম সেই ইসরায়েলি আতঙ্কবাদীদের বুলেট নিজের পিঠে খেয়ে নিজের সন্তানের প্রাণকে বাঁচিয়েছিল। ব্রাদারান ইসলাম, এ দ্বারা বোঝা যায় যে একজন ব্যক্তি তার সন্তানকে কত ভালোবাসতে পারে। নবী আমার বলে দিয়েছেন যে হে বিশ্ববাসী, তোমরা তখনই কামেল মুমিন হতে পারবে যত যখন তুমি ব্রাদারান ইসলাম, নবী আমার বলছেন যখন তুমি তুমি তোমার পিতা মাতা অপেক্ষায়, সন্তান সন্তান আদি অপেক্ষায় এবং সমগ্র মানব অপেক্ষায় আমাকে বেশি ভালোবাসবে, তখনই তুমি সম্পূর্ণ মুমিন হতে পারবে। ব্রাদারান ইসলাম, কোন ব্যক্তি বলবে আমি নবীকে ভালোবাসি আর নবীর নিয়ে আসা নামাজ ত্যাগ করবে, হতে পারে না। কোন ব্যক্তি বলবে আমি নবীকে ভালোবাসি, নবীর নিয়ে আসা কোরআন ত্যাগ করবে, এটা হতে পারে না। কোন ব্যক্তি বলবে আমি নবীকে ভালোবাসি, নবীর নিয়ে আসা নিয়ে আসা রমজান, রমজানের রোজা ত্যাগ করবে, এটা হতে পারে না। কোন ব্যক্তি বলবে আমি নবীকে ভালোবাসি, মিথ্যা বলবে, হতে পারে না। কোন ব্যক্তি বলবে আমি নবীকে ভালোবাসি, রোজা ত্যাগ করবে, হতে পারে না। যাকাত ত্যাগ করবে, হতে পারে না। হজ ত্যাগ করবে, হতে পারে না। নামাজ ত্যাগ করবে, হতে পারে না। পাপ পাপাচারে লিপ্ত থাকবে, হতে পারে না। এক কথায় যে ব্যক্তি আল্লাহর রসুলকে ভালোবেসেছে সে নিশ্চয় রসুলুল্লাহর প্রতিটি সুন্নতের উপর আমল করবে। কারণ নবী আমার বলেছেন মান মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে নিশ্চয় সে ব্যক্তি আমাকে ভালোবাসে, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসে নিশ্চয় সে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে। ব্রাদারান ইসলাম, এখানে বোঝা গেল আজ আমরা মুখে বড় বড় লেকচার দিয়ে দিলাম নবীকে ভালোবাসি, নবীর জন্য প্রাণ বিসর্জন করব, ব্রাদার ইসলাম, অথচ নামাজ ত্যাগ করলাম, আমার দাবিটা মিথ্যা। আমি যদি রোজা ত্যাগ করে থাকি আমার দাবিটা মিথ্যা। আমি যদি হজ ত্যাগ করে থাকি আমার দাবিটা মিথ্যা। আমি যদি পাপ পাপাচারে লিপ্ত হয়ে যাই আমার দাবিটা মিথ্যা। ব্রাদারান ইসলাম, নবীকে ভালোবাসি তো ব্রাদার ইসলাম নবীর সমগ্র সুন্নতের ওপর আমল করে বিশ্ব জগৎকে প্রমাণ করে দেব যে হ্যাঁ আমি একজন সুন্নি, আমি একজন সুন্নি। বলা বাহুল্য ব্রাদারান ইসলাম, এখানে একটা প্রশ্ন রয়েছে। আমি প্রথমেই বলেছি আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন যদি আমাকে ভালোবাসো নবীকে ভালোবাসো। ব্রাদারান ইসলাম, এদিকে রসুলের কায়নাত বলছেন যদি তুমি নিজেকে পরিপূর্ণ মুসলমান সাবিত করতে চাও তাহলে তুমি আমাকে ভালোবাসো, পিতামাতা অপেক্ষায়, সন্তান সন্তান আদি অপেক্ষায়।
ব্রাদারান ইসলাম, ভালোবাসা কেন হয় আপনারা কে বলতে পারবেন? ধ্যান দিচ্ছেন না দিচ্ছেন না না বাংলা বুঝছেন না? ভালোবাসা কেন হয়? জি না। ভালোবাসা কাকে বলে? দুটো প্রশ্ন। ভালোবাসা বলা হয় আল কালবো মাইলুন ইলা কালবিল আখার, একটা অন্তর যখন অন্য অন্তরে গিয়ে মিলিত হয় বা মাইল হয়, প্রত্যাবর্তন করে, এটাকে বলে ভালোবাসা। ভালোবাসা কেন হয়? মনোযোগ দেন। ভালোবাসা হয় তিনটে কারণে। কটা কারণ বললাম? তিনটে কারণ মনে রাখুন, খুব জরুরি কথা বলছি আমি। আল্লাহ বাঁচিয়ে রাখলে অনেক কিছু শুনতে পাবেন, কিন্তু এখানে ইমানের বিষয় নিয়ে এসেছি আমি, মনে রাখবেন। ভালোবাসা হয় তিনটে কারণে। কটা কারণ বললাম? তিনটে কারণ। প্রথম কারণ, কোনো ব্যক্তি যদি সুন্দর হয় তার সঙ্গে ভালোবাসা হয়। কথাটা ঠিক না ভুল? আপনারা বুঝছেন বাংলা? হ্যাঁ কিনা বলবেন? কেউ যদি সুন্দর হয় তার সঙ্গে ভালোবাসা হয়। দুই নম্বর, যদি কেউ চরিত্রবান হয়, কারো ব্যবহার ভালো হয়, अगर कोई अखलाकमंद होते हैं तो उससे मोहब्बत होती है। তিন নম্বর, যদি কেউ দাতা হয়, ডোনার হয়, अगर कोई सखी होते हैं तो उनसे मोहब्बत होती है। ঠিক না ভুল? কেউ যদি ডোনার হয়, দাতা হয়, দানকারী হয়, টাকা এসছে দান করে দিচ্ছে, মানুষ অটোমেটিক তাকে ভালোবাসে। বাসবে কিনা বলুন? এ তিনটে কারণে ভালোবাসা হয়। পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, সমগ্র পৃথিবী বিচরণ করে আপনি দেখে নেন, এ তিনটে জিনিসের বাইরে আপনি ভালোবাসা পাবেন না। এ তিনটে জিনিসের বাইরে। ব্রাদারান ইসলাম, কেউ দেখতে খারাপ কিন্তু চরিত্রবান, ব্যবহার ভালো, ভালোবাসা হবে। হবে কি হবে না? হবে। ব্রাদারান ইসলাম, কেউ খারাপ কিন্তু তার চেহারা ভালো, ভালোবাসা ভালোবাসা হবে কি হবে না? হবে। মনোযোগ দেবেন এবার। তিনটে বিষয় হয়তো বলার সময় পাবো না, একটা বিষয় তো কমসে কম ক্লিয়ার করি। আল্লাহ তাবারক ওয়া তাআলার সৃষ্টি জগতের মধ্যে সব থেকে সুন্দর কে? কারো জানা আছে?
ठीक, मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। अगर कोई वहाबी है तो हाथ उठाएं। वहाबी का जवाब यही होगा कि हजरत यूसुफ अलैहि सलाम है, उनको देखकर ये जनाने मिस्र ने आंगुल কেটে দিয়েছিল। आई बात समझ में? बंगाली है लेकिन बांग्ला समझते नहीं। जब मैं उर्दू बोला तो फटक से किसी ने सुभान अल्लाह बोल बोल दिया। बांग्ला बोला, हदीस का तर्जमा किया, किसी ने सुभान अल्लाह नहीं बोला। हालांकि ये वो हदीस है, जब मैं दर्स में बैठ दर्स में बैठ जाता हूँ तो इस हदीस की ऐसी तशरीह करता हूँ कि बच्चों को तीन दिन पढ़ाता हूँ, तीन दिन बच्चों को तीन दिन पढ़ाता हूँ, और बच्चे खड़े हैं, बैठे हैं, पढ़ाए हैं। यही एक छोटी सी हदीस বাংলায় অনুবাদ করলাম, সুবহানাল্লাহ কেউ বললেন না। সব থেকে কে সুন্দর? তাফসিরে রুহুল বায়ান অষ্টম খণ্ড। ব্রাদারান ইসলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আমি সর্বপ্রথম রূপ সৃষ্টি করিলাম। सबसे पहले मैंने सूरत बनाई, सूरत बनाने के बाद उसको चार हिस्सा किया, तीन हिस्सा दिया मोहम्मद रसूलुल्लाह को, एक दिया हजरत यूसुफ अलैहिस्सलाम को। ইউসুফ আলাইহিস সালাম কত সুন্দর, তিনাকে দেখে মিশরের রমণীরা হাত কেটে দিয়েছিল, রক্ত প্রবাহিত হয়েছিল, কেউ অনুভব করতে পারেনি, পেরেছিল? পারেনি। ব্রাদারান ইসলাম, ইউসুফ আলাইহিস সালাম তিনি যখন বাদশাহ হলেন, দীর্ঘ সাত বছর যাবত খরা হয়েছিল, তিন মাস বাকি ছিল বর্ষার, ছয় বছর নয় মাস অতিবাহিত হয়ে গেছিল, রাজ্যের সমগ্র খাবার শেষ। আল্লাহর দরবারে ইউসুফ আলাইহিস সালাম ফরিয়াদ করলেন, রব্বে কায়নাত, বাইতুল মালে মাল শেষ, প্রজাদেরকে কি খাওয়াবো, বিশ্ববাসীকে কি খাওয়াবো? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছিলেন, ইউসুফ আমি তোমাকে রূপ দিয়েছি, যাও মিশরের চৌরাস্তাতে মুসাল্লা বিছিয়ে বসে যাও, যে ব্যক্তি তোমার চেহারাটা একবার দেখে নিবে তিন মাস তাকে আর খিদা লাগবে না। হ্যাঁ यूसुफ, कोई अगर तुम्हें एक बार देख ले तो जान लेना तीन महीना उसको भूख नहीं सताएगी। যাও ইউসুফ যাও, চৌরাস্তাতে বসে যাও। এটা তো হযরত ইউসুফ আলাইহিস সালামের সুরাত ছিল, কিন্তু ব্রাদারান ইসলাম, ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলা রূপ সৃষ্টি করিলেন, চার ভাগে ভাগ করে তিন ভাগ দিলেন আমার আপনার নবীকে, এক ভাগ দিলেন ইউসুফ নবীকে। ইউসুফ নবীর ওই রূপটা নিয়ে চার ভাগ করলেন, তিন ভাগ দিলেন ইউসুফ নবীকে, এক ভাগ দিলেন বিশ্ব জগৎকে। কাকে?
আদম থেকে নিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত যত মানুষ এসছে, আছে, আসবে, যত সুন্দর সুন্দরী এসছে, আছে, আসবে, ব্রাদার ইসলাম ও ইউসুফ আলাইহিস সালামের চার ভাগের এক ভাগ এর এক ছিটা হয়তো পড়েছে ব্রাদার ইসলাম, কিন্তু আমি আমার নবীর সুরাত ব্রাদার ইউসুফ আলাইহিস সালামকে দেখে, ইউসুফ আলাইহিস সালামকে দেখে মিশরের রমণীরা আঙুল কেটে দিয়েছিল, রক্ত প্রবাহিত হয়েছিল, কেউ অনুভব করতে পারেনি। কিন্তু পাকিস্তানের বুকে হযরতে মুমতাজ কাদরি সে নবীর নামে নিজের প্রাণটা বিসর্জন করে দিচ্ছেন, উহু শব্দ পর্যন্ত করেন না। পাকিস্তানের বুকে হযরতে আব্দুল কাইয়ুম নবীর নামে নিজের শাহাদাতটাকে ইংরেজদের হাতে বরণ করে নিচ্ছেন, তিনি অনুভব করতে পারেন না। ব্রাদারান ইসলাম, পাকিস্তানের বুকে হযরত শহীদ ইলমুদ্দিন নিজের শাহাদাতটাকে সাদরে গ্রহণ করে নিচ্ছেন, বুঝতে পারছেন না। करबला की वो तपती हुई जमीन में शेर शेर खुदा का वो पोता हजरत अली असगर जो छह महीना या सात महीना के थे, हजरत ब्रादर इस्लाम अली मकाम अला जद्दी अलैहि सलाम इमाम हुसैन रज़ी अल्लाह ताला अन्हु जब यजीदियों के पास गए हजरत अली असगर को लेकर और फर, और फरमाया, ऐ यजीदियों, अगर मुजरिम हूँ तो मैं तुम्हारे पास हो सकता हूँ, लेकिन ये बच्चा इसने कुछ जुर्म नहीं किया है, कम से कम इसको एक घोट पानी पिला दो। बस एक बदबख्त ने तीर उठाया, जहर में मिलाया और और तीर चला दिया। हजरत अली असगर जो छह महीने के थे उनके हल्क में वो तीर आके लगा, तीर निकाले तो जो खून का फुवारा निकला। ব্রাদারান ইসলাম, আলী আসগারকে জিজ্ঞেস করুন, আলী আসগার কারবালার প্রান্তরে তুমি নিজের প্রাণটা দিয়েছিলে, অনুভব করেছিলে না? আলী আকবর তুমি কি অনুভব করেছিলে না? আ হে কাসিম তুমি কি অনুভব করেছিলে না? হুর থেকে শুরু করে আলী আসগার, আলী আকবর থেকে শুরু করে হযরত কাসিম, ব্রাদারান ইসলাম কে সবকে জিজ্ঞেস করা হয়, কারবালার প্রান্তরে তোমার গর্দনে যখন তলোয়ারটা চলেছিল তুমি অনুভব করেছিলে? সমগ্র শহীদের একটাই আওয়াজ, जब शहादत होती है तो रब ताला चेहराए मुस्तफा उसकी नजरों के सामने कर देता है ताकि उसको उसको कोई दर्द महसूस ही ना हो। ব্রাদারান ইসলাম, ব্রাদারান ইসলাম, এবার মিশরের রমণীরা হযরত ইউসুফকে দেখে নিজের হাত কেটে দিয়েছিলেন, কিন্তু আজ সাড়ে চোদ্দশো বছর হয়ে গেল, এখনো পর্যন্ত নবীর নামে উম্মতে মুসলিমা নিজের প্রাণকে বিসর্জন করতে আছেন।
ব্রাদারান ইসলাম, এখনো মশলা ক্লিয়ার হয়নি। সব থেকে সুন্দরকে তো জিজ্ঞেস করুন আলিয়ে মুর্তাজাকে, হে আলিয়ে মুর্তাজা, আপনি তো নবীর দরবারে উপস্থিত থাকতেন, আপনি বলুন নবীর চেহারাটা কেমন? শামাইলে তিরমিজি শরীফ আলিয়ে মুর্তাজা বলতে আছেন, লাম আরা ক্বাবলাহু ওয়ালা বাদাহু মিসলাহু আলাইহি সালাম, আমি নবীর আগে ও পরে দেখেছি, তবে নবীর মতো সুন্দর কাউকে দেখিনি। ব্রাদার ইসলাম, জিজ্ঞেস করুন আসহাবে সুফফার মধ্যে একজন আবু হুরাইরা, যিনি বিবাহ করেননি, সদা সর্বদা নবীর গোলামিতে থাকতেন, নবীর খিদমতে থাকতেন। হে আবু হুরাইরা, তুমি বলো নবী আমার কেমন ছিলেন? হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে আছেন, ক্বালা আবু হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু লাম আরা মিসলাহু ওয়ালাম বাদা বিমিসলিহি ওয়ালাম তারা আইনি বিমিসলিহি, আমি নবীর পরে নবীর আগে কখনো আমার চোখ নবীর মতো সুন্দর কাউকে দেখেনি। ব্রাদারান ইসলাম, নবী আমার কত সুন্দর আপনি জানতে চান, শামাইলে তিরমিজি শরীফ দ্বিতীয় প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর দুই, মিশকাত শরীফ পৃষ্ঠা নম্বর পাঁচশত আঠারো, বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে আছেন, ক্বালা আবু হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আহসানু আস আহসানু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজহান। ব্রাদার ইসলাম, তিনি বলতে আছেন নবীর চেহারা সমগ্র মানুষ অপেক্ষায় উত্তম ছিল। কান্না শামসি তাজরি, এমন মনে হতো নবীকে দেখে যেন তিনার চেহারা মুবারকে সূর্য উদিত হচ্ছে। ব্রাদারান ইসলাম, নবী আমার কেমন ছিলেন জিজ্ঞেস করুন সাহাবী রাসূলকে। বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর পাঁচশত বারো, বিখ্যাত সাহাবী বারা ইবনে আযিবের দরবারে এক ব্যক্তি প্রশ্ন করে, সুয়েল আল বারা ইবনে আযিবিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মিসলা সাইফ, ক্বালা লা বাল মিসলাল কামার। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, হে সাহাবী রাসূল, তুমি তো নবীকে দেখা দেখেছো, নবীর চেহারা কত সুন্দর ছিল, তলোয়ারের মতো কি চকচক করত? হযরত বারা ইবনে আজিব বলছেন, লা, নবীর চেহারা তলোয়ারের মতো চকচক করত না, বাল মিসলাল কামার, বরং চন্দ্রের মতো, চাঁদের মতো ঝকমক করত। বলুন সুবহানাল্লাহ। ব্রাদারান ইসলাম, এই হাদিস দ্বারা, এত হাদিস দ্বারা বোঝা গেল রাসূলে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সর্বাপেক্ষা উত্তম, সর্বাপেক্ষা উৎকৃষ্ট, সর্বাপেক্ষা সুন্দর ছিলেন। যদি সৌন্দর্যের কারণে কাউকে ভালোবাসতে হয় তো কাকে ভালোবাসবেন? রাসূলুল্লাহকে। কাকে? মুফতি সেবাস্টিন।
নারে তাকবীর, নারে।
আল্লাহ তাআলা আনহু বর্ণনা করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান জারা আলিমান ফাকান্নামা জারানি ওয়া মান জারানি মান মান জারা আলিমান ফাকান্নামা জারানি ওয়া মান সাফাহা আলিমান ফাকান্নামা সাফাহানি ওয়া মান জালাসা আলিমান ফাকান্নামা জালাসানি ওয়া মান জালাসানি আজলাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ফিল জান্নাহ। আবু হুরায়রা বলতে আছেন, নবী আমার নূরি জুবানে ইরশাদ করেছেন যে একজন আলেমের দর্শন করিল, নবী আমার বলছেন নিশ্চয় সে আমাকে দেখিল। যে ব্যক্তি একজন আলেমের সঙ্গে মুসাফা করিল, নিশ্চয় সে ব্যক্তি আমার সঙ্গে মুসাফা করিল। আর যে ব্যক্তি এক আলেমের মজলিসে বসলো, নিশ্চয় সে ব্যক্তি আমার মজলিসে বসলো। আর যে ব্যক্তি আমার মজলিসে বসলো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাল কিয়ামতের দিবসে তাকে জান্নাতে বসাবেন। ব্রাদারান ইসলাম, হয়তো আমি আলেমের আলেমে গণ্য হব না, হয়তো আরো আমরা যারা বক্তব্য রাখলাম আলেমের সাথে গণ্য হব না। ব্রাদার ইসলাম, যিনি আপনাদের দরবারে উপস্থিত হয়েছেন ইনি শুধু শুধু ভারতবর্ষের নয়, এশিয়া মহাদেশের। ব্রাদারান ইসলাম, এশিয়া মহাদেশের মুনাজির।